অবশেষে শুভলক্ষ্মী বুদ্ধি করে মোহনার কবল থেকে আদৃতকে উদ্ধার করে মোহনাকে পুলিশের হাতে তুলে দেয়। শুভলক্ষ্মী তুফানের কলার থেকে রেকর্ডার নিয়ে তার রুমের মধ্যে গিয়ে রেকর্ডটা শুনতে থাকে, আর সেখানে মোহনা ও তুফানের সকল কথা রেকর্ড হয়েছে এটা দেখে শুভলক্ষ্মী খুশি হয়ে মনে মনে বলতে থাকে, আসল অস্ত্র এখন আমার হাতে এসে গেছে। অন্যদিকে দেখা যায় মোহনা আদৃতের সঙ্গে দেখা করতে তার ফ্ল্যাটে গেলে মিস গুহ শুভলক্ষ্মীর কথায় মোহনাকে ফলো করে তার ফ্ল্যাটের কাছে পৌঁছে যায়। এদিকে মোহনা তার ফ্ল্যাটে ঢুকে দরজাটা লাগিয়ে দিলে মিস গুহ মনে মনে বলতে থাকে, এখন কি করব? মোহনা তো ভেতরে গিয়ে দরজাটা লাগিয়ে দিল, আমি এখন প্রমাণ কি করে জোগাড় করব? এই বলে ফ্ল্যাটের আশেপাশে দেখতে থাকে। তখনই মিস গুহ ফ্ল্যাটের একটা জানালা দেখতে পায়। সঙ্গে সঙ্গে সেই জানালার কাছে গিয়ে জানালাটা খোলার চেষ্টা করে, আর ভাগ্যক্রমে সেই জানালাটাও খুলে যায়। মিস গুহ সেই জানালা দিয়ে দেখতে পায় মোহনা আদৃতকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে। সঙ্গে সঙ্গেই ফোনের মধ্যে সেটা ভিডিও রেকর্ড করে শুভলক্ষ্মীর কাছে পাঠিয়ে দেয়। এদিকে শুভলক্ষ্মী ভিডিওটা দেখা মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, মোহনা আজই তোমার শেষ দিন, আমার আদিকে যে কষ্টটা তুমি দিয়েছো সেই কষ্টের মাসুল তোমাকে দিতেই হবে। এরপর দেখা যায় রাতে ডিনারের সময় শুভলক্ষ্মী সকলকে বলে ওঠে, আজ আমি একটু রেস্ট নেব। এই কথা শুনে আদৃতের মাও শুভলক্ষ্মীকে রেস্ট করতে বলে। শুভলক্ষ্মী ঘরের মধ্যে গিয়ে ছদ্মবেশ নিয়ে রাতে লুকিয়ে লুকিয়ে রায়বাড়ি থেকে বেরিয়ে মিস গুহর পাঠানো লোকেশনে পৌঁছে যায়। এরপর ছদ্মবেশী শুভলক্ষ্মী ও মিস গুহ মিলে সেই ফ্ল্যাটের সামনে যায়। শুভলক্ষ্মী তার কাছে থাকা মাস্টার কি দিয়ে সেই ফ্ল্যাটের দরজাটা খুলে ফেলে। এটা দেখে মিস গুহ অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, শুভদি তুমি এটা কি করে করলে? শুভলক্ষ্মী তখন বলে ওঠে, আমি মোহনার বাড়িতে গিয়েছিলাম, সেই সময় মোহনার রুমের মধ্যে একটা চাবি পাই। আমার কাছে সন্দেহ মনে হয়েছিল তাই নিজের কাছে রেখে দিয়েছিলাম। এখন জানতে পারলাম এই চাবিটাই হচ্ছে এই ফ্ল্যাটের চাবি। এরপর শুভলক্ষ্মী ও মিস গুহ সেই ফ্ল্যাটে ঢুকে পড়ে। মিস গুহ শুভলক্ষ্মীকে বলে ওঠে, আমি এই রুমটার মধ্যেই আদ্রিত দাদাকে দেখেছি। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী সেই রুমের মধ্যে ঢুকে দেখতে পায় খাঁচার মধ্যে আদ্রিতকে বন্দি করে রেখেছে। শুভলক্ষ্মী সেটা দেখে খুব কষ্ট পায় আর সঙ্গে সঙ্গে আদ্রিতের খাঁচার তালাটা খুলে আদ্রিতের হাত ধরে টেনে তাকে ফ্ল্যাট থেকে বের করতে যায়। ছদ্মবেশী শুভলক্ষ্মীকে দেখে আদ্রিত চিনতে পারে না। এদিকে বারবার বলতে থাকে, মোহনা তুমি এটা করছো, আমাকে ছেড়ে দাও, আমি এক্ষুনি পালাবো। এই বলেই শুভলক্ষ্মীর হাত ছাড়া দিয়ে পালানোর চেষ্টা করলে শুভলক্ষ্মী তার মাথার ক্যাপটা খুলে বলে ওঠে, আরে আমি আমি তোমার শুভ। শুভলক্ষ্মীকে দেখা মাত্রই আদ্রিত খুশি হয়ে সঙ্গে সঙ্গেই শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।